ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের বলে দিতে চাই, এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে একটু শান্তি আছে, যাতে কথাগুলি মন ও আত্মা উভয়ই পর্যন্ত পৌঁছায়। কখনো কি আপনার এমন মনে হয়েছে যে কোনো অদৃশ্য শক্তি আপনার উন্নতিতে বাধা দিচ্ছে? আপনি কি ভাবেন যে আপনার পরিশ্রমের ফল অন্য কারোর হাতে চলে যায়, অর্থাৎ কোনো কারণ ছাড়াই বারবার আপনার স্বাস্থ্য খারাপ হতে শুরু করে, ঘরে কলহ ও অশান্তি জড়িয়ে পড়ে এবং আপনার সমস্ত কাজ হঠাৎ করে বিগড়ে যায়? তাহলে সাবধান হয়ে যান, কারণ এগুলো এমন ইঙ্গিত হতে পারে যে আপনার জীবনে কোনো লুকানো গোপন শত্রু সক্রিয় হয়ে উঠেছে। এমন এক শত্রু যে সামনে থেকে হাসে কিন্তু পিছন থেকে আপনাকে ধ্বংস করার শপথ নিয়েছে। কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আজ আমি আপনার জন্য নিয়ে এসেছি রসুন এবং শৌচাগারের সেই গোপন ও তান্ত্রিক উপায় যা জেনে নেওয়ার পর শত্রুর খেলা চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। কখনো কি আপনি ভেবেছেন যে রান্নাঘরে রাখা একটি সাধারণ রসুন আপনার জীবন কিভাবে পরিবর্তন করতে পারে? যা আমরা প্রতিদিন সবজিতে দিয়ে খাই, সেই রসুন যদি একটি বিশেষ উপায়ে ব্যবহার করা হয় তবে আপনার সবচেয়ে বড় শত্রুর ভাগ্য জড়িয়ে যেতে পারে। এটা কোনো গল্প নয়, বরং তন্ত্রমন্ত্রের এক গোপন ঐতিহ্য, যেখানে রসুনকে ভূত প্রেত নাশক, নেতিবাচক শক্তি দূরকারী এবং সর্বোপরি শত্রু বিনাশের অস্ত্র বলে মনে করা হয়। আর একটু ভাবুন, যখন এই রসুন শৌচাগারের মতো অপবিত্র ও বিনাশী স্থানের সাথে যুক্ত হয়, তখন এর শক্তি কত গুণ বেড়ে যাবে। কারণ শৌচাগার সেই জায়গা যেখানে প্রতিদিন শরীরের নোংরা ও নেতিবাচকতা বাইরে বের হয়। তান্ত্রিকরা বলেন, যদি সেখানে কোনো বস্তু মন্ত্রগ্রস্ত করে ফেলা হয়, তবে তার প্রভাব সরাসরি শত্রুর আত্মা ও মস্তিষ্কের ওপর পড়ে। এই টোটকা তত গোপন ও রহস্যময় যে সাধারণ মানুষ এর সম্পর্কে জানে না। কিন্তু আজ আমরা আপনাকে এই সব রহস্যটি বলতে যাচ্ছি, কিভাবে শুধু একটি রসুনের কোয়া আপনার শত্রুকে কুকুরের মতো তাড়া করবে।
আপনাকে শুধু এতটুকু করতে হবে যে একটি রসুনের কোয়া নিয়ে সেটি আপনার শৌচাগার টয়লেটে ফেলে দিতে হবে, আর তারপর দেখুন কিভাবে আপনার শত্রুরা নিজেদের মধ্যে লড়াই শুরু করবে, নিজেদের মধ্যেই লড়াই শুরু করবে। অনেক সময় আমাদের একজন নয় বরং দুই বা তার বেশি শত্রু থাকে, যারা মিলে আমাদের ক্ষতি করার পরিকল্পনা করে। তারা আমাদের সাফল্যের হিংসায় আমাদের উন্নতি তাদের চোখে বিঁধে এবং এই হিংসার আগুনে তারা আমাদের নিচে নামানোর চেষ্টা করে। কলিযুগে ঈর্ষালু মানুষের কোনো অভাব নেই। শত্রু এমনই বাড়তে থাকে যেমন শ্রাবণ মাসের ক্ষেত্রে ঘাস বাড়ে। আজ যদি আপনার 50 জন শত্রু থাকে, তবে কাল 100 জন হবে এবং পরশু হয়তো হাজারেরও পৌঁছে যাবে। শত্রুতার এই সংখ্যা ক্রমাগত বাড়তে থাকে এবং যদি সময় মতো এটি না থামানো হয় তবে এটি আরো গুরুতর রূপ নিতে পারে। এখন প্রশ্ন ওঠে, এই বাড়তে থাকা শত্রুদের থেকে কিভাবে বাঁচা যায়, কিভাবে এদের থেকে মুক্তি পাওয়া যায়? আমি আপনাদেরকে একটি অপর্ত উপায় বলতে যাচ্ছি। এই টোটকাটি অবলম্বন করার সাথে সাথে আপনার শত্রুরা নিজেরাই একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন এবং আপনার সাথে ঝামেলা করার পরিবর্তে নিজেদের মধ্যেই লড়াই শুরু করবে। যদি আপনার শত্রু শুধু দুজন নয় বরং অনেক হয়, তবে এই উপায় তাদের মধ্যে বিভেদ সৃষ্টিতে কার্যকর পরিণত হবে। প্রায়শই শত্রুরা একটি দল গঠন করে এবং মিলেমিশে আমাদের বিরক্ত করার পরিকল্পনা করে, কিন্তু যখন তাদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয় তখন তারা নিজেদের সংঘর্ষ করতে শুরু করে। এমন পরিস্থিতিতে এই টোটকাটি আপনার জন্য সঞ্জীবনী বুটির মতো কাজ করবে, সঞ্জীবনী বুটির মতো কাজ করবে। এই টোটকাটি কিভাবে করতে হবে তার আমি আপনাকে ধারাবাহিকভাবে বলছি। আর প্রথমে যারা ভিডিওটাকে লাইক শেয়ার করেননি তারা ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন। তো এবার উপায়ের কথাটা বলি।
ধরুন আপনি আপনার জীবনে খুব সমস্যায় আছেন এবং আপনার মনে হচ্ছে যে আপনি এখন কিছু করতে পারবেন না। আপনার এমন মনে হচ্ছে যে আমি তো চারদিক থেকে হেরে গেছি এবং আমি কিছুই করতে পারছি না, আমার শত্রুরা আমাকে খুব বেশি বিরক্ত করছে, আমার জীবন বিপন্ন। এর মধ্যে আপনাকে প্রথমে একটি রসুনের কোয়া জোগাড় করতে হবে। রসুনের কোয়া আপনাকে খোসা সহ নিতে হবে। সেই খোসা ছাড়িয়ে রসুনের কোয়া ব্যবহার করা যাবে না। তাই আপনি বিশেষ মনোযোগ দিয়ে যে যে রসুনের কোয়া আপনি ব্যবহার করেন তার ওপর খোসা থাকবে এবং আপনাকে একটি কালো রঙের মার্কার পেন নিতে হবে। যদি কালো রঙের মার্কার পেন না থাকে তবে আপনি কাজল দিয়েও কাজ করতে পারেন। এখন আপনাকে কি করতে হবে, রসুনের কোয়াটি নিয়ে আপনাকে দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। কিন্তু আপনাকে এই টোটকাটি কেবল রাতেই করতে হবে। যে কোনো দিন এই টোটকাটি করতে পারেন, তবে রাতে করতে হবে। সূর্যোদয়ের পর এই টোটকাটি করা যাবে না। এখন প্রথমে আপনাকে কি করতে হবে, একটি রসুনের কোয়া নিতে হবে এবং রসুনের কোয়া নিয়ে আপনাকে তার উপর আপনার দুই শত্রুর নাম লিখতে হবে। উদাহরণস্বরূপ একটি কোয়া একদিকে আপনি অজয়, একটি কোয়া থাকবে একদিকে আপনি অজয় লিখবেন, অন্যদিকে বিজয় লিখবেন। দুজনের নাম লেখার পর আপনাকে একটি মন্ত্র করতে হবে। মন্ত্রটি হবে ও কে দুষ্ট নাশিনী সাহা। আরেকবার বলছি, ও কে ফট দুষ্ট নাশিনী সাহা। আপনি এই মন্ত্রটি মনোযোগ সহকারে 11 বার উচ্চারণ করবেন। রসুনের কোয়াটি নিয়ে এটিকে আপনার বাম হাতে মুষ্টিতে বন্ধ করতে হবে। 11 বার মন্ত্র জপ করুন। রসুনের কোয়াটি নিয়ে এটিকে আপনার বাম হাতে মুষ্টিতে বন্ধ করতে হবে। 11 বার মন্ত্র যাপন করুন। জপ শেষ হলে রসুনটি আপনার সামনে রাখুন এবং মাতা মহাকালীর কাছে প্রার্থনা করুন, হে মহাকালী, আমি এখানে আমার শত্রুদের নাম লিখেছি, আপনি দয়া করে তাদের মধ্যে এত বিভেদ সৃষ্টি করুন যাতে তারা নিজেদের মধ্যে লড়াই শুরু করে এবং আপনার নাম পর্যন্ত ভুলে যায়।
মানে আপনার নাম পর্যন্ত ভুলে যায়, এটা বলে দেন, ঠিক আছে, এবং আমার নাম পর্যন্ত ভুলে যায়। এখন এই রসুনের কোয়াটি নিয়ে আপনার বাড়ির শৌচাগারে যান এবং সেখানে সেটি কোমরে ফেলে দিন এবং আপনার শত্রুদের নাম ও মুখ মনে মনে ভাবুন। যদি আপনি কেবল শত্রু শব্দটি লিখে থাকেন, শত্রু শব্দটি লিখে থাকেন, তবে আপনার সমস্ত শত্রুদের কথা ভাবুন এবং এই মনোকামনা করুন। এর পরে গ্লাস করুন বা জল ঢেলে দিন। রসুনের কোয়াটি ভেসে যায় এমন এই ক্রিয়াটি সম্পূর্ণ করার পর আপনি আপনার ঘরে ফিরে আসুন এবং সাধারণ রীতি চর্চা অনুসরণ করুন এবং সারাদিন বিশ্রাম নিন। ভিডিও শেষ করার আগে আরও কিছু টোটকা এবং তাদের প্রয়োগ পদ্ধতি সংক্ষেপে আলোচনা করছি, দয়া করে মনোযোগ দিয়ে শুনুন। প্রথম উপায়, রসুনের কোয়া শৌচাগারে ফেলা। রাতে চুপচাপ একটি রসুনের কোয়া নিয়ে তার উপর শত্রুর নাম সাতবার মনে মনে বলুন, তারপর শৌচাগারে ফেলে ফ্লাশ করে দিন। বিশ্বাস করা হয় রসুন যত দ্রুত জলে ডুবে যায় তত দ্রুত শত্রুর সুখ ও শান্তি ডুবে যায়। দ্বিতীয় উপায়, রসুন ছিঁড়ে সুই গেঁথে ফাঁসিয়ে দেওয়া। নতুন নতুন সুই হালকা গরম করে রসুনের মধ্যে গেঁথে নাম স্মরণ করে শৌচাগারে ফেলে দিন। এতে শত্রুর সিদ্ধান্তহীনতা বাড়ে। তৃতীয় উপায়, রসুন ও লবণের রহস্যময় উপায়। রসুনের ওপর এক চিমটি সৈন্ধব লবণ, রসুনের ওপর এক চিমটে লবণ ছিটিয়ে নাম স্মরণ করে শৌচাগারে ফেলুন। লবণকে নেতিবাচক শক্তি দূরকারী বলা হয়। চতুর্থ উপায়, রসুনের ওপর শত্রুর নাম লিখে ভাসিয়ে দেওয়া। কাগজে নাম লিখে রসুনের সাথে বাঁধুন এবং শৌচাগারে ফেলুন। বিশেষত তখন করুন যখন শত্রু মিথ্যা অভিযোগে আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে। পঞ্চম উপায়, শনিবারের গোপন প্রয়োগ। শনিবার রাতে কালো সুতোতে তিনটি রসুনের কোয়া বাঁধুন ও শৌচাগারে ফেলুন। এর প্রভাব শক্তিশালী।
এই উপায়গুলো কেবল তাদের জন্য যারা সত্যিই নির্যাতিত। এগুলি মজা বা খেলার ব্যবহার করবেন না। সাধারণ মানুষের রসুনকে কেবল মশলা হিসাবে ব্যবহার করে, কিন্তু তান্ত্রিক পরম্পরায় এই রসুনই শত্রুনাশক অস্ত্র হয়ে ওঠে। যদি আপনি এই উপায়গুলো সঠিক আবেগ দিয়ে করেন, তবে আপনার শত্রুরা সত্যিই নিজেদের মধ্যে লড়াই করে নিজেদের ফাঁদে আটকে পড়বে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে যাবেন।